আজকের এই ভিডিওতে আমরা জানব Shakib Khan এর দুই প্রাক্তন স্ত্রী Apu Biswas এবং শবনম Bubly র মধ্যে চলমান বাকযুদ্ধের সমস্ত খুঁটিনাটি। একে অপরের প্রতি তির্যক মন্তব্য করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন তারা। Bubly র বিট্রে সিনেমা থেকে সরে যাওয়ার কারণ থেকে শুরু করে Amitav Bachchan এর নতুন লুক এবং মিমি চক্রবর্তীর ভাইরাল ভিডিও পর্যন্ত সবকিছুই তুলে ধরব এই ভিডিওতে। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের তাজা বিনোদন সংবাদের আপডেট। Shakib Khan এর দুই প্রাক্তন স্ত্রী Apu Biswas ও শবনম Bubly র একে অপরের সঙ্গে সম্পর্ক যেন সাপে নেউলের মতো। প্রায় তারা পরস্পরের প্রতি তির্যক মন্তব্য করেন। সম্প্রতি পরিচালক মোহাম্মদ ইকবালের বিট্রে সিনেমা থেকে বাদ পড়া ও সরে যাওয়া নিয়ে ফের বাকযুদ্ধে নেমেছেন অপু Bubly. Bubly জানিয়েছেন, Shakib Khan কে নিয়ে আপত্তিকর মন্তব্য করার কারণেই পরিচালক মোহাম্মদ ইকবালের সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। Bubly র এই বক্তব্য মানতে নারাজ Apu Biswas. তিনি বলেন, নিজে সিনেমা থেকে বাদ পড়ে শাকিবকে দেওয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। দুর্বল গেম প্ল্যান। সিনেমা থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না তিনি। আসলে সবখানে Shakib Khan এর নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। অপুর এই বক্তব্যের পরে Bubly বলেন, সবথেকে হাস্যকর হলো উনি নিজের নিঃশ্বাসের থেকেও Bubly নামটা বেশি নেন। সব জায়গায় শুধু Bubly, Bubly আর Bubly. ভাইরাল হওয়ার জন্য তিনি এমন কিছু নেই যা করছেন না। Bubly নাম নিতে নিতে উনি মানসিক রোগী হয়ে গেছেন। সাকিব আমার পরিবার, আমি সব সময় তার নাম নিয়েছি এবং সারা জীবন নেব। পরিবারের সদস্যদের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, তবে যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হন। আর যে মহিলা এসব বলছে সে কে, যিনি ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সব সময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করেন, সারাক্ষণ নিজের মতো বানানো মিথ্যা রচনা বলেন। এখন তার ক্যারিয়ারে আলোচনায় থাকার মতো একমাত্র বিষয় আমি ও আমার ছেলে। জাতীয় টেলিভিশনে কি সব উদাহরণ দিচ্ছে যার কোনো অর্থই নেই। কি কি সব নোংরা আপত্তিকর শব্দ ব্যবহার করছে যা খুবই লজ্জাজনক। তার মুখে সবসময় দুর্গন্ধজনক শব্দগুলো থাকে, কারণ তার ভেতরটাও এরকমই। অপুকে হুঁশিয়ারি দিয়ে Bubly বলেন, সে ভেবেছে আমাকে ও আমার ছেলেকে নিয়ে সব সময় মিথ্যাচার করবে, আর আমিও বরাবরের মতো চুপ থাকব। কখনোই না, কেননা আমার কখনোই তাকে নিয়ে কথা বলার রুচি হয় না। তবে যখন দেখছি সে তার নিজ স্বার্থসিদ্ধির জন্য আদা জল খেয়ে শেহজাদকে তার বাবার থেকে আলাদা করার জন্য নেমেছে, তখন আমি চুপ থাকবো কেন? সে এসব নিয়ে সারাক্ষণ বাজে গেম প্ল্যান করে বলেই এই গেম প্ল্যান শব্দ তার মুখ থেকে এসেছে। Bubly বলেন, দুই হাজার সতেরো সাল থেকে সাকিব ও তার পরিবার নিয়ে কি অপমানজনক কথা বলেছিলেন উনি, সে সবই ভিডিওতে আছে। কোন নায়কের সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরেছে সে কথাও আছে। অন্য নায়কের সঙ্গে যখন ফের প্রেমের গুঞ্জন উঠল, যখন ওই নায়কের সঙ্গে ওখানে কিছুদিন পর আর বনিবনা হলো না, তখন বলে যে এমন প্রেম প্রেম কথা নাকি ইচ্ছা করে উঠিয়েছেন। দুই হাজার সতেরো সালে বিএফডিসিতে Shakib Khan এর সঙ্গে যখন সমস্যা হয়েছিল তখন তার বিরুদ্ধে ছিল Apu Biswas.
এমন অনেকের সঙ্গে সেলফিতে দেখা গেছে তাকে। কয়দিন আগেও দেশের বাইরে গিয়ে খোলামেলা শুট করে এসেছে। কিছুদিন আগে মুক্তি পাওয়া সিনেমার গানেও অশ্লীল ড্রেসে দেখা গেছে। অথচ অন্য নায়িকাদের বলেন কখনো নাকি অশ্লীল ড্রেস পরেননি তিনি। বক্স অফিসে ঝড় তুলছে নাগ অশ্বিনের Kalki two eight nine eight A D ছবি। ইতিমধ্যেই বক্স অফিসে ছশো কোটি পার করেছে এই ছবিটি। তবে বক্স অফিসের অঙ্কের বাইরেও কল্কির আসল ম্যাজিক কিন্তু বিগ বি। একাশি বছর বয়সেও অমিতাভ পর্দায় এসে এমন হইচই ফেলে দিয়েছেন যে তার কাছে এই প্রজন্মের প্রভাস একেবারে ফিকে। অশ্বত্থামা লুকে একেবারে তাক লাগিয়েছেন অমিতাভ। কিন্তু জানেন, এই মেকআপ নিতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে অমিতাভকে। প্রায় দশ ঘন্টা একটানা বসে থেকে এই মেকআপ সেরেছেন অমিতাভ। সম্প্রতি অমিতাভের অশ্বত্থামা লুকের ছবি শেয়ার করে মেকআপ আর্টিস্ট করণদীপ সিং লিখলেন, কল্কির পুরো টিমকে শুভেচ্ছা। বক্স অফিসে যেভাবে ঝড় তুলছে এই ছবি, তা দেখে বোঝা যাচ্ছে কল্কি গোটা বিশ্বে রেকর্ড করবে। আর রেকর্ডের নেপথ্যে রয়েছে অমিতাভের অশ্বত্থামা লুক। অনেক ঘন্টা ধরে এই মেকআপ চলেছে। এত বড় মাপের স্টার হয়েও এতক্ষণ ধরে বসে মেকআপ করেছেন তিনি, তা অনুপ্রেরণা যোগায়। মালদ্বীপে পা রেখেই ভিডিও দিয়েছিলেন Sreemoye Chattoraj. তাঁর ভিডিওয় গোলাপের পাপড়ি ছড়ানো বিছানা থেকে নীল জলরাশির ঝলক। সেই ঝলকের ভিডিও Kanchan Mallick আর তার অভিনেত্রী স্ত্রীর মধুচন্দ্রিমা নিয়ে আগ্রহ বাড়িয়ে দিয়েছে সকলের। দ্বিতীয় দিনের শেষে আর ঝলক নয়, সরাসরি জলের মধ্যে ভালোবাসার গতি প্রকাশ্যে আনলেন তারা। মিমি চক্রবর্তী টলিপাড়ার অন্যতম অভিনেত্রী। একের পর এক ভালো কাজ যিনি দর্শকদের উপহার দিয়েছেন। একটা সময় রাজনীতির ময়দানে পা রাখলেও বর্তমানে সেখান থেকে সরে তিনি কেবল অভিনয়েই মন দিয়েছেন। সদ্য মুক্তি পেয়েছে তাঁর ছবি তুফান, যা বাংলাদেশে ইতিমধ্যেই ঝড় তুলেছে। মিমি চক্রবর্তীর সেই ছবি এপার বাংলার বুকে মুক্তি পেতে চলেছে। বর্তমানে তাই শহর কলকাতাতেই অভিনেত্রী। বৃষ্টির দিনে বেরিয়ে পড়েছিলেন নিজের মতো করে কিছুটা সময় কাটাতে, একেবারে ঘরোয়া ড্রাইভ। আর সেই ড্রাইভে বেরিয়েই ঘটে একই কাণ্ড। একেবারে নাজেহাল হতে হয় মিমিকে। গাড়িতে তিনি তিন পোষ্যকে নিয়ে বেরিয়ে পড়েছিলেন। সকলে মিলে মিমিকে প্রায় ঘিরে ধরে। সন্তানদের অত্যাচার সহ্য করতে না পেরে মিমি বলেই ফেললেন, আমি আর বাঁচব না। কেউ কোলে উঠে পড়ছে, কেউ ঘাড়ে উঠে পড়ছে, কেউ আবার মিমির মুখ আদরে চেটেই দিল। সব মিলিয়ে গাড়িতে কিভাবে সবটা সামলাবেন মিমি বুঝে উঠতে পারলেন না। ঝড়ের গতিতে ভাইরাল হলো সেই ভিডিও। তিন পোষ্যের সঙ্গে সকলের আরও একবার আলাপ করিয়ে দিলেন তিনি। মিমির তিন সারমেয় তাঁর প্রাণ। বাড়িতে ফিরে অধিকাংশ সময়টাই তাদের সঙ্গে কাটান মিমি চক্রবর্তী।